হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এই যে আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে জানিও। এই যে এখন বেরিয়ে গেছি।
কে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই।
মা আছে, আমার শাশুড়ি মা আছে, আমার ছেলে আছে, তিনজনে মিলে আর বিনা ক্যামেরা ধরেছে। এখন আমরা চলে যাচ্ছি রাস্তায়। এই মন্দিরটা তোমাদেরকে আগের একটা ব্লগেও দেখিয়েছি। তো এখানে <clears throat> দুটো মন্দির আছে, শিব আর হচ্ছে শীতলা মা, মনসা মা, সব রকমের। তো ওখানে চলে আসলাম এই যে মন্দিরের ভিতরে। আজকে এত ভিড় নেই, আর এখন মানে সকাল তো, মানে একটু কম ভিড়, মানে সকাল সকালই চলে এসেছি। ভিড় হবে বলে তাড়াতাড়ি পুজো দিয়ে চলে যাবো। কয়েকজন ছিল। এই যে আমি আমার একটা মানে মিসের সাথে দেখা হয়ে গেছিলো, তো আমার সাথে কথা বলছিল। এই যে মা এখন জল ঢালবে, মা এখন চলে গেছে, আমি দাঁড়িয়েছি, আমি পরে করবো বলে আমি দেখে নিই কী কী নিয়ম আছে। এই যে আমার মা ঢালছে এখন শিবের মাথায় দুধ, আবার আমার শাশুড়ি মা ঢালছে দুধ, দিয়ে এরপর আমি ঢালবো। প্রথমে জল দেবো, তারপর দুধ দেবো। আর ঢেলে নিচ্ছি। এবার ধূপ জ্বালিয়ে একটু ধূপগুলো দেখে নেবো, হয়ে গেল ওটা। দিয়ে বেটু বলছে দাও আমাকে একটা ধূপ দাও, দিয়ে আমি দাঁড়া ধরাই তারপর দেবো।
আজকে কে কে শ্রাবণ মাসের প্রথম সোমবারে জল ঢালতে গেলে আমাকে কমেন্ট করে জানিও।
দিয়ে ওকে একটা দিলাম। এবার হচ্ছে ও দেখাচ্ছে সব দিকে গিয়ে করে করে আমার সাথে আমার পিছনে পিছনে যাচ্ছে। আমি যেগুলো করছি ও সেগুলো করবে দেখে দেখে করে, দেখে দেখে অনেক কিছুই শিখে গেছে। এখন নারকেলটা ফাটাতে পারছিলামই না, তারপর এসে করে বাবুন ফাটিয়ে দিল নারকেলটা। আমাদের পুজো শেষ হয়ে এসছে প্রায়, এখন আমরা বাড়ি চলে যাব। তো যদি ভিডিওটা সবার ভালো লেগে থাকে তবে হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দেবে। আসছে একটা নতুন ব্লগ নিয়ে।